ছবির মানুষটি সাবেক শিক্ষামন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন। এতটাই প্রভাবশালী ছিলেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ উপদেষ্টা সালমান এফ রহমান তাকে স্যার ডাকতেন। কোটি টাকার মালিক, বিলাসবহুল গাড়ির বহর, সিন্দুক ভর্তি টাকা আর অফুরন্ত প্রোটোকল, এসবই ছিল তার জীবনের অংশ। যেখানে যেতেন ছিল সরকারি পাহারাদার, ক্যামেরার ঝলকানি আর স্যারের পর স্যার সম্বোধন ধ্বনি। কিন্তু জীবনের শেষটা আর ভালো যায়নি। ঢাকা মেডিকেলের নোংরা, দুর্গন্ধময়, অবহেলিত পরিবেশে তিনি হাত করা পড়া অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। ভাবুন তো, যে মানুষ কোটি কোটি টাকার মালিক, রাজনীতির বিশাল ক্ষমতার অধিকারী, তিনি মারা গেলেন এক বন্দির মতো। না ছিল বিলাসবহুল হাসপাতাল, না ছিল ভিআইপি কেবিন, শেষ নিঃশ্বাসে ছিল কেবল নোংরা বিছানা, নিঃসঙ্গতা আর হাত করার শীতল শৃঙ্খল। এ থেকে বোঝা যাচ্ছে ক্ষমতা কারো চিরস্থায়ী নয়। বাংলাদেশের সাবেক অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত, যিনি সাংবাদিকদের রাবিশ ছাড়া কথাই বলতেন না, যার কারণে একটা সময় এই মন্ত্রীর নাম বনে যায় রাবিশ মন্ত্রী। কোথায় যাবেন স্যার, কোন ফাইল সই করবেন, কোন রাস্তা ক্লিয়ার করতে হবে, এসব নিয়ে সবার ব্যস্ততা। কিন্তু জীবনের শেষ সময়ে সেই আলো, সেই প্রভাব আর ছিল না। যে মানুষটির আগমনে একসময় রাস্তা বন্ধ হতো, ভিড় জমত সাংবাদিকদের, শেষ বেলায় তিনি নিঃসঙ্গ। এই দৃশ্য আমাদের মনে করিয়ে দেয় ক্ষমতা ক্ষণস্থায়ী। মানুষ থাকে শুধু ততক্ষণ যতক্ষণ আপনার হাতে ক্ষমতা থাকে। বাংলাদেশের আরেক ক্ষমতাধর ব্যক্তি সাবেক রাষ্ট্রপতি হুসাইন মোহাম্মদ এরশাদ। দেখতেই পাচ্ছেন এই ছবিতে ওনার আগে পিছে সব জায়গায় পুলিশ, বড় বড় হাই প্রোফাইল ব্যক্তি। সে একই ব্যক্তি হোসেন মোহাম্মদ এরশাদ শুয়ে আছেন বিছানায়, অসুস্থ অবস্থায়, জীবনের শেষ প্রান্তে। তিনি যখন অসুস্থ হয়ে গেলেন, বিছানায় পড়ে গেলেন, তখন আর পাশে কেউ নেই, সারসার করার জন্য কেউ নেই। এতগুলো মানুষ তার জন্য সবসময় শিডিউল পালন করত, যদিও তিনি এখন আর আমাদের মাঝে নেই। আল্লাহ তাআলা তাকে বেহেশত নসিব করুক, এই কামনাই করি। আলোচিত সমালোচিত সাবেক বিচারপতি হলেন শামসুদ্দিন চৌধুরী মানিক, যিনি একসময় আদালতে বসে রায় দিতেন, মাইক্রোফোন হাতে তর্জন গর্জন করতেন। তার শেষ সময়টা ছিল একেবারে নিঃসঙ্গ। হাসিনা পালানোর পর তিনিও দেশ ছাড়তে চেয়েছিলেন। এজন্য সিলেটের কানাইঘাট উপজেলার সীমান্তবর্তী ডনা এলাকার সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সময় আটক হন। সে সময় তাকে গাছের পাতা বিছিয়ে শরীরে কাদা মাখা অবস্থায় শুয়ে থাকতে দেখা যায়। যে কিনা ক্ষমতায় থাকতে কাউকে পরোয়া করত না, সেই কিনা জীবন বাঁচাতে কি করুণ পরিণতিতে পড়েছিল। সেখান থেকে তাকে আটক করে আদালতে তোলার সময় বিক্ষুব্ধ জনতা ডিম নিক্ষেপ থেকে শুরু করে কিল, ঘুষি এবং অন্ডকোষ ফাটিয়ে দেন। বর্তমানে তিনি অর্থের অভাবে নিজের আইনজীবীর খরচ বহন করতে পারছেন না। কথায় আছে, পাপ বাপকেও ছাড়ে না। বাংলাদেশের ক্ষমতাধর সাবেক বাণিজ্যমন্ত্রী তোফায়েল আহমেদ, ক্ষমতার বলে তিনি কত কিছুই না করেছেন। ইসলামী শিক্ষা ব্যবস্থার পক্ষে থাকায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র শহীদ আব্দুল মালিককে রেসকোর্স ময়দানে মাথায় ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করে নির্মমভাবে শেষ করে দেন এই তোফায়েল। তোফায়েলের অপকর্ম ছাপিয়ে যায় ফেরাউনকেও। তাই তো হয়তো আল্লাহর নিদর্শন স্বরূপ তোফায়েল চেহারাকে ফেরাউনের মতো করে দিয়েছেন, কিন্তু দুনিয়াতেই ইতিমধ্যেই তার পাপের শাস্তি শুরু হয়ে গেছে। চেহারা হয়ে গেছে ফেরাউনের মতো। একের পর এক ব্রেন স্ট্রোকে বিধ্বস্ত তোফায়েল আহমেদ। সাবেক খাদ্যমন্ত্রী ও আওয়ামী লীগের আরেক ক্ষমতাধর নেতা কামরুল ইসলাম। মন্ত্রী কামরুলের বিরুদ্ধে কোটি কোটি টাকা লুটের মামলা রয়েছে। যখন ক্ষমতা ছিল তখন কামরুলরা ছিলেন মানুষের ধরাছোঁয়ার বাহিরে। সেই কামরুল আজ পচে মরছেন কারাগারের চার দেয়ালের মধ্যে। এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ তার কর্মফল দ্বারা প্রভাবিত। বাংলাদেশের একসময় শীর্ষ সন্ত্রাসী ও প্রভাবশালী ব্যক্তিত্ব ছিলেন এরশাদ শিকদার। তাকে দেখে ভয় করত বাংলাদেশের প্রশাসন থেকে শুরু করে বড় বড় এমপি মন্ত্রীরাও। তার বিপক্ষে গেলে যত বড়ই ক্ষমতাধর ব্যক্তি হোক না কেন তাকে তুলে এনে শায়েস্তা করত। এমনকি মৃত্যু না হওয়া পর্যন্ত মানুষের পাঁজরের উপরে উন্মাদ নৃত্য করা ছিল তার প্রিয় শখ এবং এক একটা খুনের পর দুধ দিয়ে গোসল করা ছিল তার রেওয়াজ। তো শেষমেশ এই কুখ্যাত খুনিকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দেয়া হয়। বাংলাদেশের পাঁচ পাঁচবারের ক্ষমতাধর প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা। ক্ষমতায় থাকতে যার পেছনে বাংলাদেশের সকল বাহিনী নিরাপত্তা দিতে ব্যস্ত থাকত, দেশের এমপি মন্ত্রীরা যার দেখা পেতে শিডিউল নিত, সে নেত্রী এখন নির্বাসিত জীবন পার করছে। শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, তার অপকর্ম এতটাই বেড়ে গিয়েছিল যে শেষমেশ ছাত্র আন্দোলনের মুখে দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। বর্তমানে শেখ হাসিনার শেষ জীবন এখন ভারতে কাটছে। ক্ষমতায় থাকতে যারা ক্ষমতার অপব্যবহার করে তাদের জীবন খুবই কঠিন হয়, যা শেখ হাসিনার জীবন থেকে প্রমাণিত। তো দর্শক, এসব ক্ষমতাধর প্রভাবশালী নেতাদের মধ্যে কার জীবনের শেষ পরিণতি আপনার কাছে সবচেয়ে বেশি করুণ বলে মনে হয়েছে সেটি কমেন্টস করে জানাবেন। Kamrun Nahar Rakhi, K N R media.